নমস্কার বন্ধুরা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আলু আর কাঁচকলার সম্পূর্ণ নিরামিষ একটা তরকারি আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে অসাধারণ হয়। এভাবে আলু কাঁচকলার তরকারি রান্না করলে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। রান্না করাও একেবারে সহজ। তাহলে দেরি না করে নিরামিষ কাঁচকলা আলুর তরকারির রেসিপিটা দেখে নেওয়া যাক। দারুণ স্বাদে কাঁচকলা আলু নিরামিষ তরকারিটি তৈরি করার জন্য দেখুন আমি এখানে তিনটে কাঁচকলা এভাবে দু টুকরো করে নিয়েছি আর সাথেই নিয়েছি একটা বড় সাইজের আলু। আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নিতে পারেন। এবার ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। নিয়ে নিলাম প্রেশার কুকারে। আপনারা চাইলে কড়াতেও সিদ্ধ করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে, সেজন্য আমি কুকারে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এভাবে লবণ আর হলুদ দিয়ে কলাগুলোকে সেদ্ধ করে নিলে কলাগুলো আর কালো হবে না। এবার প্রেশারটাকে আটকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে দুটো সিটি মারবো, কেননা কলাগুলোকে পুরোপুরি সেদ্ধ করব না। গ্যাসে বসিয়ে দিয়েছি। এদিকে আমি একটা ব্যাটার তৈরি করব, তার জন্য দেখুন নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ বেসন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, একেবারে অল্প পরিমাণে। এবার শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। খুব বেশি মোটাও নয়, আবার খুব বেশি পাতলাও নয়। দেখুন এইরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। চামচের উপর হালকা একটা লেয়ার পড়েছে। আর এদিকে কলাগুলো দুটো সিটি পড়ার পর আমি প্রেশারটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি, তারপর তুলে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেছে হাতে ধরার মতন। এবার দেখুন খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো যদিও আজকের রান্নায় ব্যবহার করব না, তবে খোসাগুলো বাটা খেতেও ভীষণ ভালো লাগে। আমার আরও কাঁচকলার রেসিপি দেওয়া রয়েছে, তার মধ্যে খোসা বাটাও দেওয়া রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে আপনাদের যদি একটু ভালো লেগে থাকে, নিচে লাইক বাটন আছে, অবশ্যই প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। ছাড়িয়ে নিয়েছি। এবার খোসাগুলোকে এভাবে ছাড়িয়ে নিয়ে সাথে আলুর খোসাগুলিও ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে আলুগুলো সেদ্ধ না করলেও পারেন, তবে আমি একসঙ্গেই দিয়ে দিলাম। এতে করে রান্নাটা করতে আমাদের সময়টা কম লাগবে। এবার দেখুন আলুগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে পিস করে নেব আর কাঁচকলাগুলোকে একটা চামচের সাহায্যে এভাবে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নেব। আপনারা চাইলে অর্ধেক ফালি করেও নিতে পারেন, তবে যেহেতু কাঁচকলাগুলো 80% পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে, এভাবে চাপ দিলে ফেটে যেতে পারে।
হালকা করে একটু চাপ দিয়ে নিতে হবে, খুব বেশি জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে দু টুকরো হয়ে যাবে। এভাবে কলাগুলোকে চাপ দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। এবার এই কলার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ মেখে কলাগুলোকে 5-7 মিনিট একটু রেখে দেবো, এতে করে লবণ হলুদটা ভেতরে ঢুকবে। এদিকে দেখুন প্রায় 10 মিনিট পর ফিরে এসেছি। কড়াতে আমি কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেলও নিতে পারেন। এবার যে ব্যাটারে গুলিয়ে রেখেছি তার মধ্যে কলাগুলো এভাবে ডুবিয়ে নেব। ব্যাটারে ডুবিয়ে নিয়ে কড়াতে দিয়ে দেব। একবারে যতটা ধরবে সেই পরিমাণ বুঝে দিয়ে দিতে হবে। এটা কিন্তু খুব বেশি মোটাও নয়, আবার খুব বেশি পাতলা ব্যাটারও নয়, হালকা একটু লেয়ার পড়েছে। আমি একবারে সবগুলো ভাজবো না, দুবারে ভাজবো। এখানে আমি তিনটে দিয়ে দিলাম প্রথমবারে। এবার 1 থেকে 1.5 মিনিট একটু অপেক্ষা করেছি, তারপর দেখুন উল্টে দিয়েছি। উল্টে পাল্টে একেবারে লালচে করে ভেজে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। দেখুন প্রায় 2-3 মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে কাঁচকলাগুলোকে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। প্রথমগুলো যেভাবে ভেজেছি সবগুলো ঠিক একইভাবে ভেজে তুলে নেব। দেখুন আমি দ্বিতীয় ব্যাচের কাঁচকলাগুলোও ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। ওই একই তেলে আলুগুলোও দিয়ে দিচ্ছি, আলুগুলোকেও একটু লালচে করে ভেজে নেব। দেখুন 2-3 মিনিট সময় নিয়ে আলুগুলোকেও একটু ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। এবার বাকি যে তেলটা রয়েছে, এতটা তেল আমার রান্নায় লাগবে না, কতটা তেল আমি এখান থেকে তুলে নিচ্ছি। অল্প পরিমাণে তেল রেখেছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কাটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। দেখুন একটু ভাজা ভাজা করে নিয়েছি আদা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এভাবে গরম তেলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিলে কালারটা সুন্দর আসে তরকারির। এবার সাথেই যোগ করে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। এবার মশলাটাকে কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম একটা টমেটো বড় সাইজের, এভাবে লম্বা করে কেটে রেখেছি, আর একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর দেখুন একটু নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে টমেটোটাও নরম হয়ে আসবে, মশলাটাও ভালো কষানো হবে। দেখুন ঢেকে ঢেকে প্রায় 2-3 মিনিট কষিয়ে নিয়েছি, মশলার তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটাকেও মশলার সাথে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন আলুটাকেও মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। এটা কিন্তু হালকা পাতলা ঝোল হবে, সেই পরিমাণ বুঝেই জলটা দিতে হবে। আপনাদের যতটা ঝোলের প্রয়োজন সেই পরিমাণ বুঝে দেবেন। আমি এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ জল যোগ করেছি। ঢাকা দিয়ে দিলাম যাতে করে ঝোলটা ভালোভাবে ফুটে আসে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা ভালোভাবে ফুটে ফুটে এসেছে। এতে করে ঝোলের পানসে ভাবটা চলে যাবে। তারপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁচকলা। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম লোতে রেখে গ্যাসের ফ্লেমটাকে আরও 3-4 মিনিট ফুটিয়ে রান্না করে নিতে হবে। দেখুন, ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট ফুটিয়ে রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া, একটু ঘি গরম মশলা দিলে খেতে ভালো লাগবে। এরকম কাঁচকলার হালকা পাতলা ঝোল ভীষণ ভালো লাগে বন্ধুরা। গরম ভাত দিয়ে তো ভালো লাগবে, রুটি পরোটার সাথেও খেতে পারেন। একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। একেবারে সম্পূর্ণ তৈরি ঠাকুরবাড়ির স্টাইলে কাঁচকলা আলুর তরকারি। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে, খেতেও অসাধারণ হয়। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।